চাইছে, এখন আমি তোমাদেরকে দেখাই দিতেছি। এটার দাম নিছে 4700 টাকা, আর হচ্ছে ভ্যান ভাড়া প্লাস উঠাইতে নিচে হইতাছে 500 টাকা। এখানে হচ্ছে টোটালে চারটা পার্ট আছে ভিতরে। অনেক আপুরে হচ্ছে আমাদের মিনি আলমারিটার দাম জানতে চাইছে, এখন আমি তোমাদেরকে দেখাই দিতেছি। এটার দাম নিছে 4700 টাকা, আর হচ্ছে ভ্যান ভাড়া প্লাস উঠাইতে নিচে হইতাছে 500 টাকা। এখানে হচ্ছে টোটালে চারটা পার্ট আছে ভিতরে।
আখির বিভিন্ন ভিডিওর মাধ্যমে তোমরা দেখেছো যে আখি বাসায় কিন্তু নতুন খাট কিনেছে, আলমারিও কিনেছে। এই বড় আলমারির পাশাপাশি কিন্তু একটা ছোট সাইড আলমারি অবশ্যই অবশ্যই বাসায় লাগে। সেই ক্ষেত্রে দেখো আখি কিন্তু নতুন এই সাইড আলমারিটা নিয়েছে। এই আলমারিটা এত ভালো আর কিন্তু অল্প দামে, যেমন 4700 টাকা এই আলমারিটার দাম নিয়েছে। তাছাড়া ভিতরে কিন্তু অনেক বড় বড় শেলফ, আর দেখো অনেকই কিন্তু জায়গা। তোমরা তোমাদের টুকিটাকি ছোট ছোট জিনিসপত্র কিন্তু এই আলমারিতে সুন্দর যদি একটু গুছিয়ে রাখো তাহলে কিন্তু আর খোঁজাখুঁজির দরকার হয় না। অনেক সময় দেখা যায় আমরা তাড়াতাড়ি এত ব্যস্ত হয়ে পড়ি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় ছোট জিনিসগুলো আর খুঁজে পাই না। এইরকম একটা সুন্দর আলমারিতে যদি জিনিসগুলো গুছিয়ে রাখি চট করেই কিন্তু আমরা পেয়ে যাব, আর অত খোঁজাখুঁজি লাগবে না। তো আমি তোমাদের একটাই পরামর্শ দেব, তোমরা যদি আখির দেখানো এই সুন্দর আলমারিটা নিতে চাও তাহলে কিন্তু চটজলদি নিয়ে নিতে পারো। আর এই আলমারি লোক দিয়ে না উঠালেও পাতলা আছে তো, যেহেতু নিজেরাও কিন্তু আমরা দু একজন ধরে টরে কিন্তু আমাদের বাসায় নিতে পারবো। তো বন্ধুরা, আলমারিটা আমার কাছে এত এত ভালো লেগেছে, তোমাদের কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবা।